আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং আমার খুব পছন্দ উদ্যোক্তা ভাইরা আপনারাও ভালো আছেন আশা করি। আমাদের কাছে নতুন কালেকশন চলে এসেছে, বক্সিং মেশিন ক্রয় করতে পারবেন খুব স্বল্প মূল্যে। আমাদের কাছ থেকে মেশিনগুলো এসে ক্রয় করতে পারবেন। সরাসরি কারখানায় আজই যোগাযোগ করুন। ঈদ অফারে চলতেছে 20% ডিসকাউন্ট, ঈদের জন্য চলতেছে 20% ডিসকাউন্ট। মেশিনগুলো কন্ডিশন খুবই ভালো, নতুন মেশিন। আসেন, চলে আসেন, ওয়ার্কশপে এসে ঘুরে যান। বিশাল বড় কারখানা, বাংলাদেশের এটাই সবচেয়ে বড় বক্সিং মেশিনের কারখানা। বাংলাদেশে এটাই সবচেয়ে বড় বক্সিং মেশিনের কারখানা। আপনারা এসে সরাসরি ক্রয় করতে পারবেন বক্সিং মেশিন থেকে। আসবেন, মেশিন নিয়ে চলে যাবেন, আসবেন, মেশিন নিয়ে চলে যাবেন, সরাসরি আসবেন, মেশিন নিয়ে চলে যাবেন। আমাদের কারখানায় সরাসরি এসে মেশিন নিয়ে চলে যেতে পারবেন ভাই। আসুন আমাদের কারখানায় ভিজিট করুন, আমাদের মেশিনগুলোকে দেখেন এবং আমাদের কাছে যেই কোনো মেশিনের স্যাম্পল নিয়ে আসলে আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। এটা চায়না হোক, আমেরিকা হোক বা জাপান, যেই কোনো দেশের মেশিন হোক, এটা নো ডাজেন্ট ম্যাটার। আমাদের কাছে স্যাম্পল নিয়ে আসলে আমরা তৈরি করে দেবো। আমাদের স্যাম্পল লাগবে না, শুধু জাস্ট ভিডিও করে নিয়ে আসবে মেশিনের, আমরা ওই মেশিনটাকে আপনাকে হুবহু তৈরি করে দেবো। শুধু মেশিনের ছবি বা মেশিন কিভাবে তৈরি করতে হবে শুধু এর স্যাম্পলটা আমাদেরকে দেখাবেন, আপনাদেরকে হুবহু মেশিন তৈরি করে দেবো। আর আমাদের এখানে বিখ্যাত বিখ্যাত ইঞ্জিনিয়ার আছে যারা এই যে আমাদের এই যে হেড, যিনি আমাদের এই মেশিনগুলো যার হাত দিয়ে তৈরি হইতেছে, এনার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। পরে কি পদবি কি?
সাব্বির মোল্লা।
হ্যাঁ, মোহাম্মদ সাব্বির মোল্লা। তিনি আমাদের এই মেশিনগুলো নিজে হাতে মনে করেন সেটিং দিতেছে এবং যেই কোনো মেশিন বাংলাদেশ হোক বা বিদেশে হোক আমাদেরকে স্যাম্পল দিলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। সরাসরি কারখানা এসে মেশিন ভিজিট করতে পারবেন। অফিসে আসলে আপনারা পাচ্ছেন আরও 599 টাকা ডিসকাউন্ট, সাথে এক্সট্রা পাইতেছেন 20%, প্রায় 32,000 টাকা, 32,000 টাকার মতন ডিসকাউন্ট পেয়ে যাইতেছেন ঈদ উপলক্ষে। প্রায় 30,000 টাকা আর পাচ্ছেন 25,000 টাকা ডিসকাউন্ট। মেশিন অফার প্রাইসে চলতেছে 25,000 টাকা ডাউন পেমেন্ট চলতেছে। আপনারা সরাসরি কারখানায় এসে মেশিন নিতে পারবেন, সরাসরি কারখানা ভিজিট করে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আমাদের এখানে এখন বক্সিং মেশিন খুব অ্যাভেলেবেল, আপনারা চাইলে সরাসরি কারখানায় এসে ভিজিট করতে পারবেন।
কাজ চলতেছে।
এই যে মেশিনের কন্ডিশন দেখেন, ফিনিশিং দেখেন ভাই, মেশিনের কন্ডিশন দেখেন, ফিনিশিং দেখেন। এই যে খুব সুন্দর সুন্দর মেশিন। আমাদের মেশিনগুলো খুবই অ্যাভেলেবেল, রিজনেবল প্রাইসে পেয়ে যাইতেছেন মেশিনগুলো। আসেন ভাই, আমাদের কারখানাতে ঘুরে যান। NSS engineering workshop একটি বিশ্বস্ত কারখানা। NSS engineering workshop একটি বিশ্বস্ত বিশ্বস্ত কারখানা। এই কারখানায় এসে আপনারা মেশিন ক্রয় করলে কোনো প্রকার ঠকবেন না ইনশাল্লাহ। আমরা যেভাবে কথা দেই, 6 মাস পার্টস এক্সচেঞ্জের সুবিধা দিয়ে থাকি। 6 মাস পার্টস এক্সচেঞ্জের সুবিধা দিয়ে থাকি। 6 মাস ভিতরে আপনাদের কাছ থেকে সব ধরনের সার্ভিসগুলো নিতে পারবেন। মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের স্টকে আরও মেশিন আছে, কাজ চলতেছে। আমাদের কারখানা 1, কারখানা 2-এ আরও কাজ চলতেছে। এই যে মাল আরও চলতেছে, কারখানা 1, কারখানা 2 কাজ চলতেছে। আমাদের কাছে আছে হামার মেশিন, এই যে হামার মেশিন আছে, এই যে হামার মেশিন আছে। কারখানায় কাজ চলতেছে, কাজ অ্যাভেলেবেল। আজকে বৃষ্টির কারণে কারখানা 2 আপাতত বন্ধ আছে। এখানে কাজ আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ, কারখানা এই যে একে আমরা চলে আসলাম, কারখানা একে কাজ চলতেছে, চলমান রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারেন।